নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায় বাবা গ্রেফতার। বাবা গ্রেফতার নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ নতুন আইনে গ্রেফতার করে বাবাকে। নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায় গ্রেফতার হলো এবার বাবা। 10 পক্সো এবং ভারতীয় ন্যায় সংহিতার 76/351(3) নতুন আইনে তাকে গ্রেফতার করা হয়েছে। ধৃত বাবা সিনেমা সিরিয়ালে জুনিয়র আর্টিস্ট সাপ্লাই দিত বলে জানা গিয়েছে। অভিযুক্তকে মঙ্গলবার রাতেই গ্রেফতার করে পুলিশ। পুলিশ এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা সোমবার দুপুরে ঘরে ঘুমাচ্ছিল, তার মা কাজে বাইরে গিয়েছিল। আর সেই অবস্থায় মেয়েকে একা ঘরে পেয়েই মধ্যে ঢুকে পড়ে অভিযুক্ত। ঘরে ঢুকে দরজার ভেতর থেকে লাগিয়ে দেয়, তারপরই যৌন নির্যাতন করে বলে অভিযোগ।
কি ঘটনা ঘটেছিল?
আমি ঘরে একা ছিলাম, ঘুমাচ্ছিলাম। বাবা ঘরের ভিতর দিয়ে তালা দিয়ে দিয়েছিল। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার গায়ে টায়ে হাত দিচ্ছিল, বাবা ঘুম হয়ে গেছে। আমি কিছু বলতে যাবো কি কিছু করতে যাবো, ওই সময় মা চলে এসেছিলো। মা দরজা খুলতে বলছিল, বাবা খুলছিল না। বাবা আন্দাজ অবস্থায় ছিল।
এখন কি চাইছো?
এখন চাইছি উনি ওনার যোগ্য সাজা পাক।
ঘটেছিল বলতে একটু জোরে বলো তো।
আমি তো কাজে বেরিয়ে গেছিলাম, কাজে থেকে এসে এরকম দেখছি ঘরে তালা দেওয়া ছিল। তারপরে আমি দেখছি কি যে উলঙ্গ হয়ে আছে। তারপরেই ওই কথা বলেছি আমি, ওই নিয়ে বলেছি, বলার পরে আমাকে মারধর করেছে। মেয়েকে জিজ্ঞেস করছি, মেয়ের গায়ে হাত দিয়েছে বলেছি, এই নিয়ে কেস করেছে।
এখন কি চাইছো?
চাইছি যে সাজা হোক। আর আমাদের উপরে প্রচুর অত্যাচার করে, আরও দু তিনটে বিয়ে করেছে, তাদের বাচ্চা বাচ্চা আছে। আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে অস্বীকার করে এক এক সময়।
হঠাৎ স্ত্রী বাড়ি ফিরে এলে স্বামীকে হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনায় রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। অভিযোগের ভিত্তিতে রাতেই গ্রেফতার অভিযুক্ত বাবা। অভিযুক্ত বাবাকে নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে মঙ্গলবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে।
এই কি করেছিলে তুমি মেয়ের সাথে? কি করেছো? হ্যাঁ, কি করেছো? কিছু করেছিলে? হ্যাঁ, কেন করেছিলে?
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।